পানি ফল দিয়ে ক্ষীর তৈরি, খেতে ভীষণ মজা। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা। বাসায় একবার হলেও ট্রাই করবেন।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো পানি ফলের খির। তো পানি ফলের পায়েসও তৈরি করা যায়, পানি ফল দিয়ে অনেক কিছুই তৈরি করে খাওয়া যায় আর কি। তো আজকে আমি আপনাদের দেখাবো পানি ফলের খির। তো ক্ষীরটা কিভাবে আমি তৈরি করি সেটাই আমি আপনাদের দেখাবো। তো প্রথমেই আমি পানি ফলগুলো সুন্দরভাবে ছালটা সরিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একশো গ্রামের মতো পোলায়ের চাল নিয়ে নিয়েছি। তো দ্রুত সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে প্রেশার কুকারটা ব্যবহার করতেছি। আপনারা চাইলে প্রেশার কুকার নাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এগুলো সব প্রেশার কুকারে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব।
এখানে পানি ফল আর চাল আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ আর পানি। আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, সেই কারণে আর কি আমি পানি দিয়ে সেদ্ধ করতেছি। আর আপনারা চাইলে পাত্রে বা কড়াইয়ে যদি এরকমভাবে সেদ্ধ করতে চান, পানির বদলে আপনারা দুধ দিয়ে সেদ্ধ করে নিতে পারবেন। দুইটা সিটি দিয়ে বন্ধ করে দিব। দুইটা সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি চুলাতে উঠিয়ে দিব।
তো এই তো প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে দিয়েছি এবং চুলাটা অন করে দিয়েছি। এটা সিদ্ধ হওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিব।
তো পানি ফল আর চালটা আমি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা রান্নার কড়াইয়ে আমি ঢেলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এরকমটা হয়েছে। তিন পোয়া দুধকে আমি জাল করে হাফ কেজি করে নিয়েছি আর কি। এখানে দুধটা দিয়ে দিলাম। একটা সাদা ফল আমি থেতলিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে নারকেল নিয়েছি, নারকেল কোরানোটাও দিয়ে দিলাম। তো এটার স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়া দুধও অ্যাড করে দিচ্ছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। আর এটা আমি গুড় দিয়ে তৈরি করব, খেজুরের লালি গুড় যেটাকে বলে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি বা দানা গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। যে যেরকম মিষ্টি খান সেরকম আকারে মিষ্টিটা দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে। এখন এটা আমি কিছুক্ষণ চুলায় দিয়ে রান্না করে নেব। রান্না করে ঘন হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নেব। এটা রান্না করব আর অনবরত নাড়তে থাকবো। আর নাড়তে যদি না থাকা হয় তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে ঘনত্বটা এরকম হবে, দেখতেই পাচ্ছেন। তো এরকম হলে চুলাটা বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক সুন্দর, একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
এটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক মজা। নারিকেল আর দুধ দিয়ে রান্না করার জন্য কিন্তু বেশি মজা লাগে, আর খেজুরের গুড় দিয়ে রান্না করার জন্য কিন্তু মজাটা বেশি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু আরও ভীষণ মজা। খেজুরের লালি গুড় বা খেজুরের গুড়, দানা গুড়, যেটা দিয়ে রান্না করেন না কেন ভীষণ মজা লাগবে খেতে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন যারা এখনও ট্রাই করেননি।
তো দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু কতটা সুন্দর হয়েছে, আর ঘনত্বটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন এই যেরকম। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। সবার আগে ভিডিওর লিঙ্ক পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রেখে দিবেন, তাহলেই সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তো ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যারা এখনও ট্রাই করেননি তারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, ভীষণ মজা খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।